আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো জয়েন হয়ে গেলাম আজকেও আপনাদের সাথে সকাল সকাল। এইখানে দেখতে পাচ্ছেন এই যে হাঁসের বাচ্চাগুলো, হাঁসের বাচ্চাগুলো খাওয়ার জন্য কীরকম করতেছে এই যে দেখেন। তো প্রথমে আমি আজকে আগে খাবার দিব না, ওষুধ পানি দিলাম আজকে। মানে ওরা কিন্তু খুব ক্ষুধায় আছে, ওদের কিন্তু খুব পানি পিপাসা পাইছে। তো এই মুহূর্তে ওদের কাছে যেটাই দিবেন না কেন সেটাই আগে ওরা তাড়াহুড়ো করে খেয়ে ফেলবে। কাজেই আমি আজকে ওষুধ পানি আগে দেই, তারপরে একটু পরে খাবার দিব। তো এখানে হচ্ছে এই যে হাঁসের বাচ্চাগুলোর জন্য একটা খাবার পট নিয়ে আসছিলাম। তো এখানে হচ্ছে বর্তমানে আমি আগে পানিটা দিয়ে দিব। এইটাতে পানি দিলে ওরা ভিজতে পারবে না, নামতে পারবে না, তারপর হচ্ছে নষ্ট কম করবে। তো শুরুতেই আগে কোয়েল পাখির খাবার, ওষুধ পানি ওগুলো আগে দিলাম। তারপরে হচ্ছে ওদের কাজটা কমপ্লিট করে এখন এই যে এখন হাঁসের এখানে আসলাম, ওষুধ পানি দিয়ে তারপর খাবার দিব। তো আগে ঢালি দিই, বিসমিল্লাহ। এটা কিন্তু পানির পট না, এটা খাবারের পট। তো যাই হোক, আমি পানিগুলো দিয়ে দিলাম। এই যে দেখেন এখন হচ্ছে হাঁসগুলোকে দেই। তো এই যে দেখেন পানিগুলো আমি দিয়ে দিলাম। আর এই যে হাঁসের বাচ্চাগুলো কিভাবে খাচ্ছে মাটি থেকে, মানে ওইখানে কিন্তু চড়তে পারতেছে না। এবার কিন্তু এদের জন্য মানে পরিবেশটা বা খাবার পাত্র বা পানির পাত্রটা ভালো হয়েছে। এবার ওরা সুন্দর মতো করে খাচ্ছে আর আমাদেরও মানে নষ্ট হচ্ছে না।
আজকে আমাদের খামার বাড়ির জন্য আরও একটা কাজ সম্পূর্ণ হলো। এই যে দেখেন পুকুরটা নেট দিয়ে ঘিরে দিতেছে হাঁসের বাচ্চাগুলোর জন্য। ওগুলো হচ্ছে বড় হচ্ছে, আর পুকুরে যেহেতু মাছ দিছি, বাইরের হাঁস অনেকগুলো আসে, মাছ ধরে ধরে খায়। আবার হচ্ছে আমাদের হাঁসগুলোকেও ছেড়ে দেওয়া লাগে, এই জন্য ঘিরে দিতেছে।
ওরে বাপ রে বাপ, পিঁপড়ে খান খান খান।
অর্ধেক কাজ কালকে করছিল আর অর্ধেক বলতে আজকে নেটটা দিতেছে।
হ্যাঁ, ইয়ে আগত প্রথম খরচ আগত পিঁপড়ে মারাবো।
তো প্রতিদিনই আপনাদের সাথে শেয়ার করে থাকি যে ছাগলগুলোকে আমরা কিভাবে খাওয়াই। তো আজকেও একটু পরে ছাগলগুলোকে মাঠে নিয়ে চলে যাবে, কেননা বৃষ্টি নাই, আমাদের এদিকে প্রচুর গরম এবং রোদ। আর এই যে গাভীন ছাগল তিনটা এখানে আছে, বাইরে রাখছি, একসাথে রাখি না ওদের কাছে। তো এখন কিন্তু বাজে প্রায় সাড়ে দশটার মতো। রোদ বেশি মানে উত্তপ্ত গরমটা বেশি হওয়ার আগেই ছাগলগুলোকে মাঠে নিয়ে যাচ্ছে। বারোটা একটা পর্যন্ত মাঠে থাকবে। আর ওইদিকে কিন্তু শুধু যে গরম তা নয়, গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছিলাম যে জায়গায় আমরা বর্তমান ছাগলগুলোকে নিয়ে যাচ্ছি ওই জায়গায় কিন্তু রোদের পাশাপাশি প্রচুর বাতাস এবং ঠান্ডাও আছে, যেহেতু খোলা মাঠ তাই বাতাসটা বেশি লাগে। তো আমরা ছাগলগুলোকে নিয়ে রওনা দিয়ে দিলাম। ছাগলগুলোকে হচ্ছে মাঠে চড়িয়ে তাদের চাহিদা মতো তৃপ্তি করে খাইয়ে তারপর নিয়ে আসবো। তো যাই হোক, অবশেষে আমরা চলে আসলাম মাঠে। এই যে দেখেন ছাগল এখন খাওয়া শুরু করে দিছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি অনেক ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এরা এখন এখানে থাকবে আর আমি বাড়ি চলে যাব। তো এখন দুপুরবেলা আমাদের ছাগলগুলো কিন্তু এখনও মাঠেই আছে, এখনও ছাগলগুলোকে বাড়িতে নিয়ে আসা হয়নি। তো এই যে দেখেন দুপুরবেলা আমরা হচ্ছে হাঁসগুলোকে বাড়ি থেকে নিয়ে আসলাম, আসার পরে একটু মাঠে ছেড়ে দিলাম। আর এই জায়গায় হচ্ছে আমার আব্বা কেঁচো খুঁড়ে খুঁড়ে এখন এদেরকে একটু খাওয়াবে, তারপরে আমরা এদেরকে পুকুরে নামাবো। পুকুরে দুই ঘন্টার মতো সাঁতার কাটানো মানে গোসল করানোর জন্য এদেরকে টাইম দিব। তারপর হচ্ছে আমরা আবারও মানে হাঁসগুলোকে তুলে রাখবো। তো এই যে দেখেন হাঁসগুলো খোলামেলা জায়গা পেয়ে কত সুন্দরভাবে মানে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগতেছে।
দেখেন দৌড়ে কত সুন্দর করে দৌড়ে যাচ্ছে, মানে যেদিকে একজন যাচ্ছে তো পুরো দল দৌড়ে যাইতেছে। এই যে দেখেন মনে হচ্ছে যে এরা যেন মুক্ত হয়ে গেছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগতেছে। তো আজকে প্রথমবার এদেরকে এই জায়গায় নিয়ে আসা হলো। হ্যাঁ, মানে প্রতিদিন আমরা এক টাইম করে এদেরকে প্রাকৃতিক খাবার এইভাবে খাবো খাওয়াবো। আর কেঁচো কিন্তু হাঁসের বাচ্চা বা হাঁসের খাওয়ালে মানে দ্রুত বড় হয়, লম্বা হয় এবং স্বাস্থ্য অনেকটা মোটা তাজা হয়। এই জন্য হচ্ছে আমরা আগেও কিন্তু এইভাবে কেঁচো খুঁড়ে খুঁড়ে বাড়ির আশেপাশে যে জমিগুলো আছে এগুলোতে কেঁচো খুঁড়ে খুঁড়ে এভাবে খাওয়াইছিলাম। হাঁসের বাচ্চা কিন্তু খুব দ্রুত লম্বা হয় এবং বাড়ে। তো এই যে দেখেন হাঁসের বাচ্চাগুলো কত সুন্দর করে ছোটাছুটি করে বের হইতেছে। আর এই যে এখানে কিন্তু যে মাটিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুঁড়া মাটি, এগুলাতে কেঁচো আছে, ধরে ধরে খাইতেছে কত সুন্দরভাবে। তো আপনারাও কিন্তু এই টেকনিকটা ট্রাই করতে পারেন। যারা জানেন তার তারা তো জানেনই, বা যারা জানেন না তারা হয়তো আজকে জানতে পারলেন যে হাঁসের বাচ্চা বা হাঁসকে যদি কেঁচো খাওয়া যায় তাহলে কিন্তু দ্রুত বাড়ে এবং প্রচুর ভিটামিন ওদের জন্য। আর দ্রুত বাড়লে কিন্তু তাড়াতাড়ি হাঁসগুলো ডিমে চলে আসবে, এটাই আর কি। আর কোনো সমস্যা হয় না বা এর কোনো সাইড এফেক্টও নাই। এর মানে কেঁচো খাওয়ালে হাঁসের কোনো রকম কোনো সমস্যা হয় না। আমরা আগেও খাওয়াইছিলাম, এখনও খাওয়াই। তো দেখেন হাঁসের বাচ্চাগুলো কত সুন্দরভাবে খাইতেছে। চাইলে আপনারাও মানে ট্রাই করতে পারেন। আর যেহেতু হাঁসের প্রচুর খরচ, হাঁস পালনে কিন্তু প্রচুর খরচ, এই জন্য আপনারা যদি এভাবে ধরে ধরে খাওয়ান বা একটু কষ্ট বা পরিশ্রম করে খাওয়ান তাহলে কিন্তু খাবারের খরচটা হিসেবে অনেকটা টাকা আপনাদের বেঁচে যাবে। তো দেখেন অনেকক্ষণ যাবৎ মানে প্রায় আধা ঘন্টার মতো এদেরকে এই যে দেখেন অনেকটা জায়গা খুঁড়ে খুঁড়ে কোদাল দিয়ে খুঁড়ে খুঁড়ে কেঁচো খাওয়াইলো।
আজকে প্রথমবার তো এই জন্য এরকম সমস্যা করে, নাহলে রাস্তা একবার সিন হইলে আর এরকম করবে না।
এখন এদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, মানে আমাদের পুকুরে নামাই দিবে এখন। পুকুরে নামানোর পর আমি কিন্তু আগেই বললাম যে দুই দেড় থেকে দুই ঘন্টা পুকুরে এরা পানি খাবে, গোসল করবে, তারপর আমরা আবার ডাঙায় তুলে রাখবো।
পানি আছে আমার জানি না, আমি দিয়ে তুমি কোথায় ঢুকিল রে? দেখি পানি কোথায় আছে?
ওরে আল্লাহ কি ডুবেছে! যাও যাও যাও, উঠে যাও, মালাক দেখে ভয় করেছে।
তো মাঠের থেকে ছাগলগুলো বাড়ি চলে আসলো। এখন কিন্তু প্রায় বাজে দুইটা। আপনাদের সাথে শেয়ার করছিলাম যখন আমরা ছাগলগুলোকে নিয়ে যাই তখন কিন্তু বাজে সকাল সাড়ে দশটা। তো এখন হচ্ছে ছাগলগুলো বাড়ি আসলো। আমি আরও এক ঘন্টা পর ছাগলগুলোকে পানি খাইতে দিব। বন্ধুরা আবারও যুক্ত হয়ে গেলাম বিকেলবেলা। আর আজকে বিকেলবেলা ছাগলগুলোকে আমরা মাঠে নিয়ে যাব না। আজকে এই যে বাড়িতেই ছাগলগুলোকে কাটা ঘাস যেগুলো মাঠ থেকে সংগ্রহ করে আনা ঘাস হচ্ছে দেখেন খাঁচার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই ঘাসগুলো খেলে ছাগলের হয়ে যাবে। অনেকেই কয়েকদিন থেকে একটা কমেন্ট করতেছেন, মানে কথা বলতেছেন যে আপু ছাগল কাটা ঘাস খাচ্ছে না, শুধু ছেড়ে দিয়ে বা চড়িয়ে খাওয়ালে খাচ্ছে, কাটা ঘাস কেন খাচ্ছে না, কি করতে পারি? তো এটার জন্য মানে কোনো কিছু যে করা যাবে সেটা না, এটার জন্য করার কিছুই নাই। এরকম সমস্যার সমাধান শুধু একটাই, ধীরে ধীরে অভ্যস্ত করার লাগবে। সেটা হচ্ছে যে বর্তমান কিন্তু চতুর্দিকে জায়গা জমিগুলো দোলা মাঠ খালি হয়েছে, তাই জন্যে কিন্তু আমরা সবাই বেঁধে রেখে বা ছেড়ে দিয়ে বা মুক্তচারণ পদ্ধতিতে আমরা ছাগলগুলো পালন করতেছি। এটা হচ্ছে অনেক দিন যাবৎ এরকম করে খাওয়াতে খাওয়াতে এদের কিন্তু অভ্যেস হয়ে গেছে, যার ফলে হঠাৎ করে আপনারা যদি কাটা ঘাস এদের সামনে দেন তাহলে কিন্তু ছাগলগুলো ওই ঘাসগুলো খাবে না। তো সমস্যা শুধু এটাই যে ওদের ওই যে অভ্যস্তটা ছেড়ে দিয়ে খাওয়ানো, ওইটাই ওদের কাছে মানে ওইটাই ওদেরকে মনে হয় যে পারফেক্ট, কিন্তু আসলে ওইরকমটা করা যাবে না। যদিও মুক্তচারণ পদ্ধতিতে বা ছেড়ে দিয়ে আপনারা খাওয়ান বা আমরাও খাওয়াই, তো মাঝে মধ্যে প্রায় একদিন বা তারপরের দিন মানে এক সময় না এক সময় বেঁধে রেখে এদেরকে কাঁচা ঘাস খাইতে দিতে হবে ঠিক আগের সিস্টেমে, নাহলে কিন্তু ছাগলের অভ্যেসটা একদম নষ্ট হয়ে যাবে। ছাগল পরে পরবর্তীতে আর কাটা ঘাস খাইতে চাইবে না। তো এই যে দেখেন আমাদের ছাগলগুলো ইনশা মানে আলহামদুলিল্লাহ কোনো রকম সমস্যা নেই, কেননা আমরা দুই রকম করিয়ে খাওয়াই, এই যে মাঠে চড়িয়ে খাওয়াই আবার কেটে আনি দেই। আমাদের ছাগলগুলো দেখেন মাঝে মাঝে একটু ডিস্টার্ব করে কিন্তু আবার ঠিক হয়ে যায়। তো আপনারাও চেষ্টা করবেন যে ছাগলগুলোকে একবারে মানে চড়িয়ে না খাইয়ে একবার চড়িয়ে খাওয়াবেন এবং একবার কাঁচা ঘাস এভাবে কেটে দিবেন, তাহলে ছাগলের কোনো সমস্যা হবে না। ছাগলের যে একটা চাহিদা বা ছাগলের যে নিয়ম সেটা একদম ঠিক থাকবে। আশা করি বুঝতে পারছেন বিষয়টা।